দেখুন বন্ধুরা, পেঁয়াজিগুলো কত সুন্দর লাগছে, দারুণ হয়েছে, দারুণ। নমস্কার বন্ধুরা, TikTok kitchen and ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আপনাদের করে দেখাবো দোকানের মতন মুচমুচে পেঁয়াজি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। পেঁয়াজি করার জন্য দেখুন আমি পাঁচশো পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো এখন আমি কেটে নেব। দেখুন পেঁয়াজগুলো আমি এভাবে কেটে নিয়েছি। সব পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেল। কাঁচা লঙ্কাগুলো আমি এখন কুচিয়ে নিচ্ছি। কুচিয়ে রাখা পেঁয়াজের মধ্যে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য একটু হিং দিয়ে দেব, সামান্য একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই লঙ্কার গুঁড়িটা কিন্তু ঝাল হবে না। দিয়ে দিচ্ছি মৌরি। মৌরিটা দিলে কিন্তু পেঁয়াজিটা খেতে খুব সুন্দর লাগবে। পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি। সব ভালো করে আমি এখন মেখে নেব পেঁয়াজের সাথে।
খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এক বাটি বেসন নিয়ে নিয়েছি, এখন আমি কিছুটা বেসন এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালো করে মেখে নিয়েছি, এর মধ্যে আমি বেসন দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ি আর বেসন দিয়ে ভালো করে এখন আমি মেখে নেব। বন্ধুরা, পেঁয়াজির মধ্যে যদি চালের গুঁড়ি দেওয়া হয় তাহলে পেঁয়াজিটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মুচমুচে লাগবে। আরও দু চামচ আমি বেসন দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দেব, খুব অল্প করে, বেশি করে না। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে কিন্তু এভাবে মাখতে হবে। এই দেখুন, আমি এভাবে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজিগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি এক পিঠ উল্টে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমি তুলে নিচ্ছি। বাদবাকিগুলোও ভেজে নিচ্ছি।
পেঁয়াজিগুলো আমার সব ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। দেখুন পেঁয়াজিগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। আর সস দিয়ে যদি এরকম গরম গরম পেঁয়াজি খাওয়া যায় তো দারুণ লাগবে। তা আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। অসাধারণ লাগছে এই সস দিয়ে পেঁয়াজিটা খেতে, এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো, দারুণ লাগছে, দারুণ হয়েছে, দারুণ। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রচুর শেয়ার করবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।